বাংলাদেশ cricket এর তারকা allrounder SakibAlHasan Dhaka Premier Division cricket লিগে নতুন দল লিজেন্ডস অব রূপগঞ্জে যোগ দিয়েছেন। তবে রাজনৈতিক জটিলতা, মাঠে বাইরে নিষেধাজ্ঞা ও দেশে ফেরার অনিশ্চয়তার মধ্যেই এই দলবদল সম্পন্ন করেছেন তিনি। গতকাল শুক্রবার দলটির সাথে অনলাইনে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হন সাকিব। গত বছর আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব দেশে ফিরতে পারেননি। এছাড়া সংসদ সদস্য হিসেবে আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত সাকিবের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যা মামলা রয়েছে। নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের আগে ঢাকায় ফেরার চেষ্টা করলেও নিরাপত্তাজনিত কারণে দুবাই থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যেতে বাধ্য হন তিনি। এদিকে গত ডিসেম্বরে আইসিসির অ্যাকশন টেস্টে ব্যর্থ হয়ে তার বোলিংয়ে 50% কার্যকারিতা হ্রাস পেয়েছে। এমন সংকটময় সময়ে গত আসরের দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব ছেড়ে রূপগঞ্জে যোগ দিলেন সাকিব। দলটির মালিক লুৎফুর রহমান বাদল জানান, আমরা ক্রিকেটার সাকিবকে নিয়েছি, রাজনীতিবিদ সাকিবকে নয়। তিনি বাংলাদেশের শীর্ষ ব্র্যান্ড, cricket এর জন্য তাকে চাই। সাকিবকে খেলানো সম্ভব হবে কিনা জিজ্ঞাসায় বাদল বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আশাবাদী। মার্চে লিগ শুরু হলে তিনি মাঠে থাকবেন। মার্চের প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া ডিপিএলের জন্য সাকিবের উপস্থিতি এখন বড় চ্যালেঞ্জ। দেশে ফেরার পথে আইনি ও নিরাপত্তাগত বাধার পাশাপাশি বোলিং নিষেধাজ্ঞাও তার কর্মদক্ষতা সীমিত করছে। এদিকে দল বদলের সময়সীমা শেষ হচ্ছে রোববার। ক্রিকেটাররা অনলাইন ও অফলাইন দুইভাবেই রেজিস্ট্রেশন করছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।